চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা একদম ছোট্ট, কারণ সারাদিন খুব একটা বেশি কাজকর্ম ছিল না রান্না বান্না ছাড়া। আর আজ ছিল হচ্ছে কি শনিবার, তো সকালবেলা উঠেই তো ঘরের যা যা কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে রান্না করতে চলে এলাম। আগের দিন রাত্রিরেই তোমরা দেখলে বেশ কিছু রান্না আমি করে রেখেছি, আর আজকে সকালবেলা সেরকম কিছু রান্না নেই। আজকে তো রান্না মায়ের, যদিও মা যখন রান্নাটা করেছে আমি তো তখন জিমে চলে গেছিলাম, রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখানে সবার প্রথমে আমার জন্য করছিলাম হচ্ছে গিয়ে লাউয়ের খোসা ভাজা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা তো খুব একটা বেশি ভাজা যায় না, তারপরে দিয়ে দিয়েছিলাম লাউয়ের খোসাগুলো। তোমরা অনেকে বলবে যে অনেকটা বেশি তেল দিয়েছি, না, আমি এটা ভাজার পরে তেলটা ছেঁকে তুলে নিয়েছিলাম, মানে ভাজাটা তুলে নিয়েছিলাম, ওই তেলেই আবার বেগুন ভেজেছিলাম। আমি একটুখানি বেশি তেল দিয়েছিলাম যাতে লাউয়ের খোসাটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, ওই জন্য। এই যে এটা দেওয়ার পরে অল্প একটু নুন, অল্প একটু মিষ্টি আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো মতো ভেজেছিলাম। যদিও আমি যে লাউয়ের খোসাটা কেটেছি ওটা কিন্তু প্রপার লাউয়ের খোসা কাটা নয়। আমার মা কি সুন্দর ঝিরি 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 করে কাটে, আমি বলেছি তোমাদের আগেও যে আমি অত সুন্দর করে কাটতে পারি না। চলো নেক্সট রান্নায় চলে যাই। এখানে এক বাটিও না, তারও কম, এক মুঠ মতো মুসুর ডাল নিয়েছি। এবার মুসুর ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। তবে মুসুর ডালটা কিন্তু একদম পুরো মানে ভেদিয়ে সিদ্ধ করব না। আচ্ছা এই দেখো এখানে ভাজাটা হয়ে গেছে, আমি এখান থেকে তেলটা ছেঁকে তুলে নিয়েছিলাম। আর এই তেলের মধ্যেই বেগুন ভাজছিলাম। মায়ের জন্য ডাল করেছিলাম না আগের দিন দেখালাম তোমাদের, ওই ডালটার সাথে বেগুন ভাজা। আর যেটা বলছিলাম আগের দিন তোমরা অনেকেই বলেছিলে যে দিদি পালং ভর্তাটা কিভাবে করেছো, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বিশ্বাস করো আমি এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করার আগে একটা কথা বলে দিই, এটা কিন্তু আমার নিজস্ব রান্না নয়, এটা আমি ঝিলমের রান্নাঘর থেকে দেখেছি। আমি ওর রান্না প্রচণ্ড ফলো করি, আমার ভীষণ ভালো লাগে ঝিলমের রান্নাঘর, গাঙ্গুলিদার রান্না। তো সেগুলোই আমি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি, আর যেটা নিজে তৈরি করি বলে দিই। আচ্ছা এই দেখো ডালটাকে এইরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ না করে একদম মাখা মাখা করে নিয়েছি। এরপরে এই যে পালং শাক, যদিও আমার পালং শাকটা না একটু নরম হয়ে গিয়েছিল, সেই কবে বাজার করেছিলাম না, তো ওইটাই কেটে জলের মধ্যে একটুখানি ভাপাতে দিয়ে দিয়েছি। এই দেখো বেগুন ভাজাটা মোটামুটি হয়ে গেছে ভাজা। আমার এরকম চাক চাক বেগুন ভাজা খেতে না ভীষণ ভালো লাগে, যদিও আমার এরকম মেনু সেট হচ্ছে না যার সাথে বেগুন ভাজা আমি খাবো, তবে একটু খিচুড়ি হলে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগতো। তো এবার আর তোমরা দেখলে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তারপরে ওদিকে তোমার পালং শাকটাও আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার এখানে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা না একটু ঝুরি ঝুরি করে কেটো, আমি তো অত ঝুরি ঝুরি করে কাটতে পারি না। তো এবার এখানে একদিকে পেঁয়াজ আর আমি তোমার যখনই ভর্তা করি একটাই তেলের মধ্যে সবকটা ভেজে নিয়ে আলাদা আলাদা করে অনেকটাও সময় লাগে। আর এই সময়টাতে আমার একটু তাড়াও থাকে যে আমার রান্না বান্না কমপ্লিট করে তারপরে জিমে যেতে হবে। মানে আমার জিমে গিয়ে কি বলবো তোমাদের, আমার ওয়ার্ম আপ করতে হয় না, আমি বাড়ি থেকেই ওয়ার্ম আপ করে যাই। তো এখানে এই টমেটোগুলোকে একটুখানি পুড়িয়ে নিচ্ছিলাম। আমার মনে হয় এই টমেটোটা যদি আমি পোড়াতাম, মানে যেমন করে আমরা বেগুন পোড়া করি না, ওইরকম টমেটোটা পুড়িয়ে নিলে ফ্লেভারটা মনে হয় আরও ভালো আসতো। যাই হোক, আমি যেমন দেখেছি সেরকমই ট্রাই করছিলাম। তো তারপরে এখানে একটুখানি চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম। চিংড়ি মাছটা আমার মনে হয় অপশনাল, না দিলেও চলে। যদিও আমার পার্সোনাল ওপিনিয়ন, চিংড়ি মাছের জায়গায় আমরা যদি একটু বড়ি কড়া করে ভেজে গুঁড়ো করে দিই, তাতে মনে হয় টেস্টটা আরও বেশি খুলবে। তো এখানে একটুখানি শুকনো লঙ্কাগুলো যেমন করে তোমার ইয়ে করে ভেঙে নেয়, দিয়ে তারপরে সমস্ত কিছু একসাথে মেখে নিয়েছিলাম। আর এই টমেটোটা আমার বললাম না তোমাদেরকে যে এটা একটু আমার মনে হচ্ছে যে পোড়ালে ভালো হতো, তো খুব খুব একটা বেশি তো ভাজা ভাজা করিনি, তো এখান থেকে একটু জল বেরোচ্ছিলো। আর পালং শাকটাতে আমার মনে হয় আরেকটু জলটা চিপে নিলে ভালো হতো। আমি ভালো মতো চিপে নিয়েছিলাম, তাও আমার মনে হচ্ছিলো যে একটু জল রয়ে গেছে। তোমরা একদম পালং শাকের জলটা ভালো মতো চিপে নেবে। আর যদি কোনো কনফিউশন থাকে ওর ভিডিওটা দেখতে পারো। আমি তো কপি করে ভিডিও করলাম, মানে ওর রান্নাটা পুরো কপি করা, যেমন যেমন দেখেছি তেমন তেমন করেছি। আমার অনেকটা এইটা যখন মাখছিলাম না, আমার ওই যে সেই তোমার বাংলাদেশিরা পেঁয়াজ মরিচ ভর্তা যেরকম খায় ওইরকম লাগছিল। আমিও ওদের দেখে মানে পেঁয়াজ মরিচ ভর্তাটা আমার ওই বাংলাদেশি ব্লগারদের দেখেই কপি করা। তো তারপরে এগুলো সমস্ত কিছু একসাথে নিয়ে ডালটাকে চিংড়ি মাছটাকে একদম ভালো মতো মেখে উপরে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। একটু দুটো কাঁচা লঙ্কা দিলে আরও ভালো লাগতো। এত ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো। আর একটু নুনটা কম হয়েছিল, তবে দারুণ লাগছিল খেতে। গরম ভাতে ভীষণ পছন্দ হয়েছিল। আর অলরেডি তোমরা খাওয়ার আসরের মেনু দেখে নিয়েছো। আমার আজকে প্রত্যেকটা রান্না খুব ভালো লেগেছিলো। যেমন মা প্রথমবার ট্রাই করেছিল, এই দেখো এটা হচ্ছে গিয়ে ফাইনাল লুক। যেমন মা প্রথমবার ট্রাই করেছিল হচ্ছে গিয়ে তোমার খাসির মাথা দিয়ে এঁচোড়। তো চলো দেখিয়ে দিই আজকের মেনু। এখানে হচ্ছে গিয়ে তোমার গরম গরম একদম ধোয়া ওঠা ভাত। এখানে হচ্ছে গিয়ে কালকে আমি করে রেখেছিলাম লাউ চিংড়ি, এটা হচ্ছে ডাল। তারপরে হচ্ছে গিয়ে তোমার একজন আমাকে বলেছে লাউ চিংড়িটা আরেকটুখানি মাখা মাখা হলে ভালো হতো। হ্যাঁ, আমি তো বলেছি লাউটা ঠিক মজে না আমার হাতে। এখানে বেগুন ভাজা, ওটা ছিল হচ্ছে গিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। আর মা করেছে হচ্ছে গিয়ে এই স্পেশাল রান্নাটা, ভোলা মাছের ঝাল। আর এটা মাছটা বাকি ছিল, এটা দিদিকে দেবো। তারপর ছোটো ভোলা মাছ। আর এই দেখো মা কি দারুণ ডাব চিংড়ি করেছে। আমার ভীষণ খারাপ লাগছে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আর এই দেখো আজকে স্পেশাল রান্না, খাসির মাথা দিয়ে এঁচোড়ের কালিয়া। আমি প্রথমবার খেলাম। আমার এঁচোড় খুব একটা পছন্দ হয় না, ওই শক্ত শক্ত লাগে, আমার ভাল লাগে না, যতই রান্না করুক সুন্দর করে। আমি অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ি দিলে আমি আলুটা আর চিংড়িটা খাই, এঁচোড়টা খাই না। আর এখানে এই যে আগের দিন যে মা বিরিয়ানি দিয়ে ভিডিও করেছিল, যেটা তোমরা আজকে পাবে, এক প্লেট বিরিয়ানি ছিল, ওইটা ঝুমাদিকে দিয়ে দিচ্ছি। আর এখানে মা ভাজছে হচ্ছে খাসির চর্বির বড়া।
সরো সরো, আজকে খাবারের রিভিউ করবে ঝুমাদি। এই না, এবার খেয়ে বলো, আগে বলো এটা কেমন হয়েছে খেতে।
পালং শাক মনে হয়।
পালং শাক না, এটা পালং শাক দিয়ে মুগ ডাল দিয়ে কেমন হয়েছে বলো?
ভালো।
এটা পালং শাকের ভর্তা, পালং শাক মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্ট হয়েছে,
হেভি টেস্ট হয়েছে না? ওরে সাবাস, ঝুমা দিও আমাদের বাড়িতে থেকে থেকে রিভিউ দেওয়া শিখে গেছে। এখন খাচ্ছে চিকেন বিরিয়ানি ঝুমাদি। ভালো লাগছে না খেতে ঝুমাদি? আজকে প্রথমবার ট্রাই করলাম,
ভালো লাগে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওরে সাবাস। সন্ধেবেলা এখানে বানাচ্ছিলাম চা, তারপর তো আমার ভিডিও ছিল, মায়ের ভিডিও ছিল, আর কোনো কিছুই হয়নি। আর ঝুমাদি খুব মজা পেয়েছে, ঝুমাদিকে ভিডিওতে নিয়েছি বলে বললাম ঝুমাদি তোমাকে দেখাবো, বললো হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর এইখানে দেখো আমি খাবার প্যাক করছিলাম ইচ্ছে করে। আজকে অনেক রকম রান্না করেছি, তো এখন তো রোজই আমাদের তোমার ভিডিও হবে। তো পিসির বাড়িতে যাচ্ছি, আমার বড় বৌদি এখন রান্না বান্না করছে, তো আমি ভাবলাম একটুখানি খাবার দাবার নিয়ে যাই একটা বেলা, তাহলে বৌদি দাদারা খেতে পারবে। মানে বৌদি রান্না করছে, বৌদিরও একটুখানি কষ্টটা কম হবে, একটা বেলা রান্না করতে হবে না। এই জন্য যা যা ছিল সব একেবারে সুন্দর করে প্যাক করে নিলাম যে বৌদিরা একটুখানি খাবে। আর আমার দাদারা খাওয়া দাওয়া করতেও খুব ভালোবাসে, আমিও খাওয়াতে খুব ভালোবাসি। এখানে যা ছিল সমস্ত সুন্দর করে প্যাক করে নিলাম।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখানে এই গেঞ্জিটা পরেছি আর এই প্যান্টটা পরেছি। চলো যাওয়া যাক। পেটটা যদি একটু কমে যেত, এই তলপেটটা। একজন বলেছে যে দিদি তোমার মুখের ফ্যাট, ফেস ফ্যাট অনেকটা কমে যায়। হ্যাঁ, ফেস ফ্যাট কমেছে, এই জায়গাগুলো অনেকটা ভেঙেছে। সময় লাগবে, সময় সাপেক্ষ কাজ, আস্তে আস্তে করছি, দেখা যাক। মোহর রেডি হচ্ছে, চলো যাওয়া যাক।
মোহরকে পরিয়ে টরিয়ে আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন প্রায় 8:30 বাজে, আর এখানে 9টা 20-25-এর মধ্যে পৌঁছে গিয়েছিলাম। রাস্তা প্রায় ফাঁকা ছিল, তবে এই জায়গাটাতে প্রচণ্ড ক্রাউডেশন ছিল। আর তোমার এখান থেকে ঢুকতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আর গিয়ে তো দাদারা অবাক হয়ে গেছে যে আমরা এত রাতে এসছি, যদিও আমরা দাদার বাড়িতে রাতেই যেতাম, আগে তো প্রচুর যেতাম মাঝে মাঝে সবাই মিলে গাড়ি নিয়ে হই হুল্লোড় করতে করতে, এখন যেহেতু হঠাৎ করে আজকে চলে গেলাম। আর তারপর তোমার গিয়ে তো পিসিকে দেখে আমার তো রীতিমতো প্রায় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তোমরাও একবার দেখে নাও, এরপরে আমি খুব একটা ভিডিও করিনি আর।
তো এই যে আমরা চলে এসেছি, এখন বাজে প্রায় 9:30। নীলাদ্রি যে গাড়ি পার্ক করছে, আর এই যে মোহর, সামনেই আমার পিসির বাড়ি। চলো ভিতরে ঢুকি, তোমাদেরকে অবশ্যই দেখাবো পিসিকে একবার। তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলে পিসি কেমন আছে। চলো।
তো তারপরে কথা বলছিলাম বলে ভিডিও করিনি, পিসিকে একটু দেখালাম। আজকে পিসির পাটা খুব ব্যথা করছিল, খারাপও লাগছিল। দেখো এখানে বলছে, আমি বলছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সোদপুরে যাবে না, মানে আমাদের এদিকে আসবে না। তারপর বলছিলাম বেনারস যাবে না, কারণ এই অসুস্থ হওয়ার আগেই পিসি বলছিল চল বেনারস ঘুরে আসি। তো এই হচ্ছে গিয়ে পিসির পায়ের অবস্থা, দেখেছো তো কীরকম লাগছে। তো এরপরে দাদাদের সাথে কথা টথা বলে 11:30 নাগাদ বেরিয়ে গিয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি, তাই ভিডিওটা এখানে।